নমস্কার সকলকে। বীজগণিত বা অ্যালজেব্রার গুণ এবং ভাগ অর্থাৎ মাল্টিপ্লিকেশন অ্যান্ড ডিভিশন একেবারে সঠিক আর নিখুঁত উপায় কিভাবে করে করতে হয় সেটাই আমরা আজকের ক্লাসে শিখব। তাহলে চলো আর দেরি কিসের, বোর্ডেই দেখা যাক। আচ্ছা, প্রথমে আমরা বীজগণিতের গুণ করতে শিখব, তারপরেই আমরা বীজগণিতের ভাগ করতে শিখব না হয়। আচ্ছা, বীজগণিতের গুণের ক্ষেত্রে বেশ কিছু সূত্র রয়েছে। যেমন প্রথমেই বলছে দেখো a to the power m into a to the power n। ভালো করে এই দুটো রাশির দিকে তাকিয়ে দেখো, এদের বেস বা নিধানগুলো সেম কিন্তু ঘাত বা পাওয়ারগুলো আলাদা। তো এই টাইপের গুণ আমরা কি করে করব, যেহেতু এদের বেস বা নিধানগুলো সেম তাই এই কমন বেসটাকে আমরা ফার্স্টে আনসারে বসাবো, আর পাওয়ার বা ঘাতগুলো যেহেতু আলাদা তাই এই প্রত্যেকটা পাওয়ারকে আলাদা করে এই বেসের মাথায় আমরা যোগ বা অ্যাডিশন করে দেবো, তাহলেই আমাদের আনসার চলে আসবে। আচ্ছা, এখানে দুটোর জায়গায় যদি তিনটে চারটে বা তার থেকেও যদি বেশি টার্ম থাকতো, এমন যে যাদের বেসগুলো সেম কিন্তু পাওয়ার বা ঘাতগুলো আলাদা, তাহলে আমরা ঠিক ওই সেম কাজই করতাম, ওই কমন বেসটাকে বসাতাম আর প্রত্যেকটা ঘাত বা পাওয়ারকে এর মাথায় আলাদা করে যোগ বা অ্যাডিশন করে দিতাম। ওকে, আচ্ছা নেক্সট সূত্রটা কি বলছে, a to the power m into b to the power m। ভালো করে দেখো, এখানে বেস বা নিধানগুলো আলাদা কিন্তু ঘাত বা পাওয়ারগুলো সেম। তাহলে আমরা কি করব, যেহেতু এদের বেস বা নিধানগুলো আলাদা তাই প্রত্যেকটা বেসকে আমরা আলাদা করে আগে গুণ করে দেবো, তারপর যেহেতু এদের আর কি পাওয়ারটা সেম তাই ওই গুণফলটাকে আর কি একটা ব্র্যাকেটের মধ্যে দিয়ে, যেহেতু সব সেম পাওয়ার তাই ওই পাওয়ারটাকে আমরা একবারই জাস্ট বসাতাম। তো এখানেও ঠিক ওই একই ব্যাপার, দুটো টার্মের এখানে আর কি এক্সাম্পল দিয়েছে, এর থেকে যদি বেশি টার্মের থাকতো তাহলে সবকটা বেস বা নিধানকে আগে আমরা গুণ করতাম, তারপর ওই কমন পাওয়ারটাকে জাস্ট ওই একবারই মাথায় বসিয়ে দিতাম। ওকে, আচ্ছা এখানে দেখো কি বলছে, প্লাস ইন্টু প্লাস, মানে দুটো ধনাত্মক রাশি যদি আমরা গুণ করি তাহলে আনসারটা সবসময় প্লাস মানে ধনাত্মক রাশিতেই আসবে। ওকে, তারপর বলছে প্লাস ইন্টু মাইনাস করলে মাইনাসে, মানে একটা পজিটিভ একটা নেগেটিভ, মানে একটা ধনাত্মক একটা ঋণাত্মক রাশি যদি আমরা গুণ করি তাহলে আনসারটা সবসময় ঋণাত্মক হবে। আর মাইনাস ইন্টু মাইনাস মানে দুটো ঋণাত্মক রাশি যদি আমরা গুণ করি বা দুটো নেগেটিভ টার্ম যদি আমরা গুণ করি তাহলে তাদের আনসারটা সবসময় প্লাস মানে পজিটিভ বা ধনাত্মক রাশিতেই আসবে। তাহলে এই সূত্রগুলো সবাই ভালো করে একটু মাথায় রাখবে। তাহলে চলো কয়েকটা এক্সাম্পল দিলেই তোমাদের কাছে ব্যাপারটা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। ধরো তোমাদেরকে বললো x square into x to the power 3, এই দুটো রাশিকে গুণ করতে। তো ভালো করে দেখো এই দুটো রাশিতে বেস বা নিধানগুলো সেম রয়েছে কিন্তু ঘাত বা পাওয়ারগুলো আলাদা। তাহলে আমরা ঠিক এই প্রথম সূত্রের মাধ্যমেই অনায়াসে গুণটা করে ফেলতে পারি। তাহলে যেহেতু বেসগুলো সেম তাই কমন বেসটাকে আমরা আনসারে একবারই বসাবো, তারপর ঘাত বা পাওয়ারগুলোকে ঠিক এই সূত্রের মাধ্যমে যোগ করে দেবো। তাহলে কত হবে আনসারটা, x to the power 5। তাহলে এইটাই হচ্ছে এই দুটো রাশির গুণ বা মাল্টিপ্লিকেশনের আনসার। তারপর ধরো তোমাদেরকে বললো যে y to the power 4 into z to the power 4, এটা কি করে করবো বলো তো? ভালো করে দেখো এখানে বেস বা নিধানগুলো আলাদা কিন্তু ঘাত বা পাওয়ারগুলো সেম, ঠিক অনেকটা এই সূত্রের মতোই পড়ছে। তাহলে আমরা কি করব, এই বেস বা নিধানগুলোকে আলাদা করে আগে গুণ করে দেবো, মানে ওয়াই জেড হয়ে যাবে, আর পাওয়ারটা যেহেতু সেম তাই এটা একবারই এদের মাথায় বসাবো, তাহলেই আমাদের আনসার চলে এলো। আচ্ছা ধরো এবার তোমাদেরকে বললো যে 6 A into 3a to the power 5। তো ভালো করে দেখো, এখানে এদের বেস বা নিধানগুলো সেম রয়েছে আর ঘাত বা পাওয়ারগুলো আলাদা, কিন্তু সমস্যা একটা জায়গায় যে এদের আগে একটা করে সহগ বা কোএফিসিয়েন্ট রয়েছে। তাহলে আমরা কি করব বলো তো? তো তাতেও কোনো চিন্তা করবে না তোমরা, শুধু সহগ বা কোএফিসিয়েন্টগুলোকে ফার্স্টে আগে গুণ করে দেবে। 6 আর 3 গুণ করলে কত হবে? হয়ে যাবে 18। এটাকে আগে ফার্স্টে বসিয়ে দেবে। আর এদের তো বেস সেম, পাওয়ার আলাদা, তার মানে ঠিক ওই প্রথম সূত্রের মাধ্যমে আমরা করব। তাহলে বেস সেম যেহেতু এটাকে একবারই বসাবো, আর এখানে 6-এর মাথায় কিছু নেই মানে 1, এটা তো আমরা আগেই জানি 1 + 5। তাহলে এটা করে দেবো আমরা ক্যালকুলেশন 18a to the power 6। তাহলে এইটাই হচ্ছে এই দুটো রাশির গুণ বা মাল্টিপ্লিকেশনের আনসার। ধরো এইবার যদি তোমাদেরকে বলে 10 a square b into 5x y square, এই দুটো রাশিকে গুণ করতে বলেছে, তাতেও চিন্তা করার কোনো প্রয়োজন নেই, সেম কাজই করব। আগে সবসময় সহগ বা কোএফিসিয়েন্টগুলোকে আমরা ডাইরেক্ট গুণ করে দেবো। 10 আর 5 গুণ করলে কত হবে? হয়ে যাবে 50। তারপর দেখবো কোনো কমন বেস রয়েছে কিনা এই দুটো রাশির মধ্যে। ভালো করে দেখো তো এখানে কি কি রয়েছে, এ রয়েছে, বি রয়েছে, এখানে এক্স রয়েছে, ওয়াই রয়েছে, তার মানে কোনো কমন কিছু নেই। তাহলে যেগুলো রয়েছে সেগুলোকেই আমরা ধরে পরপর এখানে বসিয়ে দেবো। তাহলে ফার্স্টে এ স্কোয়ার বিটাই বসবে, তারপর যেমন আছে এক্স ওয়াই স্কোয়ার। আচ্ছা, এইরকম একাধিক যদি আর কি অ্যালফাবেটে থাকে, তোমরা সবসময় চেষ্টা করবে যে অ্যালফাবেটিক্যাল অর্ডার অনুযায়ী পরপর এই রাশিগুলোকে আনসারে বসানো। ওকে, আচ্ছা ধরো এরপর যদি তোমাদেরকে বলে যে 7y cube z into 12y z cube, এই দুটো রাশিকে গুণ করতে বলেছে, তাহলে আমরা ঠিক সেম কাজই করব। আগে এই সহগ বা কোএফিসিয়েন্টগুলোকে ফার্স্টটাকে গুণ করে দেবো। ওকে, তার মানে কত? 7 আর 12 গুণ করলে কত হবে? হয়ে যাবে 84, 7 12। তারপর দেখবো কোনো কমন বেস রয়েছে কিনা। এ দেখো এখানে ওয়াই, এখানেও ওয়াই, এখানেও জেড, এখানেও জেড, তার মানে এই দুটো রাশিতে কমন বেস রয়েছে। তাহলে আমরা যেহেতু বেস সেম পাওয়ার আলাদা, তার মানে আমরা ঠিক এই প্রথম সূত্রের মাধ্যমেই করে দেবো। এ দেখো ওয়াই এর এখানে মাথায় কত রয়েছে? 3, তার মানে বেস সেম পাওয়ার আলাদা থাকলে কি হয়, বেসটা আর কি একবারই লিখবো আর পাওয়ারগুলো যোগ হয়ে যাবে। এখানে 3 আর এখানে মাথায় কিছু নেই মানে 1 রয়েছে, আর এখানে জেডটাও ঠিক তাই, জেড এর মাথায় কিছু নেই মানে 1, এখানেও জেড এর মাথায় রয়েছে 3, তার মানে ঠিক ওই সেম কাজই করব। তাহলে এইবার এই পাওয়ারগুলোকে আমাদের যোগ করে দিতে হবে। তাহলে ওখানে কত হবে? 84, 3 + 1 করলে 4, আর জেড টু the পাওয়ারও 4, তার মানে 84 y to the power 4 z to the power 4টাই হচ্ছে এই দুটো রাশির গুণ বা মাল্টিপ্লিকেশনের আনসার। তারপর ধরো তোমাদেরকে বললো যে -4 b square c square into 15 b cube c cube, তাহলে এটা আমরা কি করে করব? ঠিক ওই আগেরগুলোর মতো একইভাবে করব। আগে ফার্স্টে সহগগুলোকে গুণ করে দেবো, 4 আর 15 গুণ করলে কত হয়? 4 15 60, এটাই বসিয়ে দেবো। তারপর দেখবো যে এদের কমন বেস আছে কিনা। দেখো বি রয়েছে, বি রয়েছে, তার মানে অবশ্যই বিটা বসবে, আর মাথায় যে পাওয়ারগুলো রয়েছে এগুলো যোগ হয়ে যাবে।
এখানেও সি রয়েছে, সি রয়েছে, তাহলে এই একই কাজ করব, এই যে 2 আর 3 এই পাওয়ারগুলোকে জাস্ট আমরা যোগ করে দেবো। কিন্তু ভালো করে দেখো এইখানে একটা নেগেটিভ, এটা আর কি মাইনাস রয়েছে, এখানে পজিটিভ, মানে মাইনাস প্লাস, তো মাইনাস প্লাস গুণ করলে কি হয় আমরা অবশ্যই জানি নেগেটিভই আসবে আনসারটা, তাহলে এখানে আগে একটা মাইনাস আমাদের বসেই দিতে হবে। ওকে, তাহলে ফাইনাল আনসারটা কত হবে বলো তো, -60, এখানে এটা যোগ করে দেবো এবার পাওয়ারগুলোকে, b to the power 5 R c to the power 5। তাহলে এটাই হচ্ছে এই দুটো রাশির গুণ বা মাল্টিপ্লিকেশনের আনসার। তাহলে চলো আর একটা অঙ্ক প্র্যাকটিস করলেই তোমাদের কাছে ব্যাপারটা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। ধরো তোমাদেরকে বললো যে 3x y to the power -1 into -8 x to the power -3 y square into আবার -11 x to the power 4 y to the power 5। Okay, এখানে ভালো করে দেখো আমাদের তিনটে রাশির মধ্যে দিয়েছে গুণ করতে, তো তাতেও তোমাদের চিন্তা করার কোনো প্রয়োজন নেই, আগেরগুলো যেভাবে সলভ করেছি এটাও আমরা ঠিক ওই একইভাবে সলভ করবো। ফার্স্টে আগে সহগগুলোকে গুণ করে দেবো, 3 8 11, তিনটাকে গুণ করলে কত হবে বলো তো, 3 8টা হয় 24, 24 আর 11 গুণ করলে হয়ে যাবে গিয়ে তোমার এখানে 264। ওকে, তারপর এবার দেবো কমন বেস রয়েছে কিনা, এখানে এক্স রয়েছে, এখানেও এক্স রয়েছে, এখানেও এক্স রয়েছে, তার মানে তিন জায়গাতেই এক্স রয়েছে। তার মানে আমাদের কি করতে হবে, এদের যে আর কি ঘাত বা পাওয়ার সেগুলোকে যোগ করতে হবে। তাহলে দেখো এখানে কিছু নেই মানে 1 রয়েছে এক্সের পাওয়ারে, এখানে রয়েছে -3, কিন্তু গুণ আছে তো গুণের সময় তো আমাদের পাওয়ারে পাওয়ারে যোগ করতে হয়, তাহলে এটা -3 লিখবে, এইরকম মানে প্লাস সাইন দিয়ে ব্র্যাকেট দিয়ে লিখবে, মাইনাস থাকলে তবেই ব্র্যাকেটটা দেবো। আর এখানে 4 রয়েছে তাহলে +4, আর একটা রয়েছে ওয়াই, ওয়াই এর পাওয়ারে দেখো এখানে -1 রয়েছে, এখানে 2 রয়েছে আর এখানে 5 রয়েছে, তাহলে এটাই করে দেবো। তাহলে আমাদের কত হবে বলো তো আনসারটা, তাহলে এই যে 264, তারপর কত হচ্ছে এক্স টু the পাওয়ার মানে 1 প্লাস -3, এই দেখো প্লাস আর মাইনাসে কিন্তু কত হয়, প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে, তার মানে এটা হয়ে যাবে তোমার x to the power 1 minus 3 plus 4। Okay, R Y to the পাওয়ার এইটা আমরা হিসাবটা ডাইরেক্ট কিন্তু করে দিতে পারি। তো আগে আমরা যেগুলো আর কি মানে প্লাস দুটো প্লাস রয়েছে, তার মানে প্লাসের ক্যালকুলেশনটা আমরা আগে করে দিই, -1টা যেমন আছে থাক, তাহলে 5 আর 2 যোগ করলে কত হবে, হয়ে যাবে 7। তাহলে আমাদের ফাইনাল আনসারটা কত হবে বলো তো, এই সাইডটা আমি দেখাচ্ছি। ওকে, তাহলে হয়ে যাবে 264, এক্সের এখানটা কত হবে, এখানে 1 আর 4 রয়েছে, 1 আর 4 করলে কত হবে, এই দুটো যেহেতু যোগ রয়েছে তাই এই দুটোকে আগে করে দাও, 4 আর 1 5, আর 5 থেকে 3 বিয়োগ করলে হয়ে যাবে 2, তার মানে এক্স স্কোয়ার আর ওয়াই এর পাওয়ারে -1 প্লাস 7 করলে কত হবে, 7 থেকে 1 বিয়োগ করলে হয়ে যাবে 6। তার মানে আর সাইনটা কি হবে বলো তো, এ দেখো এখানে প্লাস রয়েছে, এখানে মাইনাস রয়েছে, এখানে মাইনাস রয়েছে, তাহলে মাইনাসে মাইনাসে কি হয়, মাইনাসে মাইনাসে আমরা জানি প্লাস হবে, আর এখানে তো প্লাসই রয়েছে, প্লাস প্লাসে প্লাসই হবে, তাহলে আমাদের আনসারটা কিন্তু টোটাল পজিটিভেই আসবে। তার মানে 264 x square y to the power 6টাই হচ্ছে এই তিনটে রাশির গুণ বা মাল্টিপ্লিকেশনের আনসার। তাহলে আশা করছি বীজগণিতের গুণের ব্যাপারটা তোমরা সবাই এখন ঠিকমতো বুঝতে পেরে গেছো।
তাহলে চলো এইবার আমরা বীজগণিতের ভাগ বা ডিভিশনও করতে শিখে ফেলি। আচ্ছা, ভাগের ক্ষেত্রেও বেশ কিছু সূত্র রয়েছে। যেমন দেখো বলছে a to the power m ভাগ a to the power m। ভালো করে দেখো এই দুটো রাশির বেস বা নিধানগুলো সেম, কিন্তু ঘাত বা পাওয়ারগুলো আলাদা। তাহলে এখানেও আমরা ঠিক ওই গুণের মতোই যেহেতু বেস বা পাওয়ারগুলো সেম, সেই কারণে কমন বেসটাকেই আমরা আনসারে একবার বসাবো, তারপর এই ঘাত বা পাওয়ারগুলোকে আমরা জাস্ট মাইনাস বা বিয়োগ করে দেবো। অবশ্যই যে পাওয়ারটা আগে থাকবে সেটাকে আগে বসাবো, যেটা পরে থাকবে সেটাকে পরে বসেই আমরা আনসারগুলো সলভ করব। ওকে, তারপর দেখো কি বলছে a to the power m ভাগ b to the power m। ভালো করে দেখো এই দুটো রাশির বেস বা নিধানগুলো আলাদা, কিন্তু ঘাত বা পাওয়ারগুলো সেম। তাহলে এক্ষেত্রে আমরা কি করব বলতো, যেহেতু বেস বা নিধানগুলো আলাদা সেই কারণে এই দুটো বেসকে আমরা সরাসরি আগে ভাগ বা ডিভিশন করে দেবো। অবশ্যই এইটাকে দিয়ে এইটাকে ভাগ করব, যেমনটা আর কি ভাগে করে থাকি। তারপর যে ভাগফলটা আসবে তার মাথায় এই যে কমন পাওয়ার বা বেস যেটা রয়েছে সেটাকেই আমরা একবার বসিয়ে দিলেই আনসার চলে আসবে। তারপর দেখো কি বলছে a to the power minus m equal to 1 by a to the power m। ভালো করে দেখো এই বেসের মাথায় যে পাওয়ারটা রয়েছে সেটা মাইনাস বা নেগেটিভে রয়েছে। তো আমরা যদি কোনো বেসের মাথায় যে পাওয়ার থাকবে সেটা যদি নেগেটিভে রাখতে না চাই তাহলে আমরা কি করব বলো তো, 1 বাই ওই টোটাল টার্মটাকে নিচে নামিয়ে আনবো, তাহলে এই পাওয়ার থেকে নেগেটিভ বা মাইনাসটা উঠে যাবে। ওকে, আর আরেকটা কথা এখানে বলে রাখছি, যদি ধরো এই টার্মটার আগে সহগ বা কোএফিসিয়েন্ট হিসেবে যদি কোনো সংখ্যা থাকতো তাহলে সেটা কোথায় বসতো বলো তো, অবশ্যই এই ভগ্নাংশর লবে বসে যেত সেটা, আর বাদ বাকিটা যেমন রয়েছে সেটাই ডাইরেক্ট হরে বসে যেত, আর শুধুমাত্র এই পাওয়ার থেকে মাইনাস সাইনটা উঠে যেত। ওকে, আচ্ছা এখানে দেখো কি বলছে প্লাস ভাগ প্লাস, মানে দুটো ধনাত্মক রাশির যদি আমরা ভাগ করি তাহলে তাদের আনসারটা সবসময় ধনাত্মক বা পজিটিভেই আসবে। তারপর বলছে প্লাস ভাগ মাইনাস, একটা ধনাত্মক আর একটা ঋণাত্মক রাশির যদি আমরা ভাগ বা ডিভিশন করি তাহলে তাদের আনসারটা সবসময় নেগেটিভ বা ঋণাত্মকে আসবে। আর মাইনাস ভাগ মাইনাস, দুখানা নেগেটিভ বা ঋণাত্মক রাশিকে যদি আমরা ভাগ করি তাহলে তাদের আনসারটা সবসময় পজিটিভ বা ধনাত্মকই আসবে। তাহলে এই সূত্রগুলো সবাই ভালো করে একটু মাথায় রাখবে। ওকে, তাহলে চলো কয়েকটা এক্সাম্পল দেখালেই তোমাদের কাছে ব্যাপারগুলো পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। ধরো তোমাদেরকে বলছে x to the power 4 ভাগ এক্স স্কোয়ার, এই দুটো রাশির ভাগ বা ডিভিশন করতে। তো ভালো করে দেখো এখানে যে দুটো রাশি দিয়েছে তাদের বেসগুলো সেম কিন্তু পাওয়ারটা আলাদা। তাহলে প্রথম সূত্রের মাধ্যমেই আমরা এটাকে অনায়াসেই সলভ করে ফেলতে পারি। যেহেতু বেস সেম তাই বেসটাকে আমরা এখানে একবারই বসাবো, তারপর পাওয়ার দুটোকে আমরা জাস্ট মাইনাস করে দেবো, তাহলে কত হয়ে যাবে আনসারটা এক্স স্কোয়ার। ওকে, তারপর ধরো তোমাদেরকে বললো যে পি কিউব ভাগ কিউ কিউব। ভালো করে দেখো এই দুটো রাশি যে দিয়েছে এদের বেস বা নিধানগুলো আলাদা কিন্তু আবার ঘাত বা পাওয়ারগুলো সেম, অনেকটা এই দ্বিতীয় সূত্রের মতোই দেখতে লাগছে। তাহলে এই সূত্রের মাধ্যমে আমরা এটাকে অনায়াসেই সলভ করে ফেলবো। তাহলে যেহেতু নিধানগুলো আলাদা সেই কারণে আগে এই দুটোকে আমরা ভাগ করে দেবো, মানে পি বাই কিউ, তারপর পাওয়ারগুলো যেহেতু সেম সেই কারণে এটা হোল টু the পাওয়ার 3 বসে যাবে। ব্যাস, তাহলে এইটাই হচ্ছে এই দুটো রাশির ভাগ বা ডিভিশনের আনসার। তারপর ধরো তোমাদেরকে বলছে যে 12b ভাগ 3 B to the power 6। Okay, তাহলে এই দুটো রাশির মধ্যে ভাগ করতে দিয়েছে। ভালো করে দেখো, এই দুটো রাশির বেস বা নিধানগুলো সেম, কিন্তু আবার ঘাত বা পাওয়ারগুলো আলাদা। আর এখানে যে সমস্যাটা সেটা হচ্ছে এখানে দেখো সামনে একটা করে সহগ বা কোএফিসিয়েন্ট রয়েছে, তাহলে বেস সেম নিধান আলাদা, তাহলে তো আমরা প্রথম সূত্রের মাধ্যমে অনায়াসেই সলভ করে ফেলতেই পারতাম। যেহেতু সামনে একটা করে সহগ বা কোএফিসিয়েন্ট রয়েছে সেই কারণে তোমরা যেটা করবে, এই সহগগুলোকে আগে ফার্স্টে ডিরেক্ট ভাগ করে দেবে। তার মানে 12কে 3 দিয়ে আমাদের ভাগ করতে হবে, তার মানে এইটাকে আমরা ফার্স্টে লিখে নেব 12/3। ওকে, তারপর যেহেতু বেস সেম পাওয়ার আলাদা সেই কারণে বি এখানে কিছু নেই মানে 1 আর -6, যেটা আগে থাকবে সেটাকেই আগে বসাতে বলেছি আর পরেরটাকে পরে। ওকে, তারপর এটাকে আমরা কাটাকুটি করে দেবো, তাহলে 3 একে 3, 3 4 12 হয়ে যাবে। তাহলে এটা কত হবে বলো তো, 4b 1 - 6 করলে কত হবে, -5 হয়ে যাবে। তাহলে 4b to the power -5টাই হচ্ছে এই দুটো রাশির ভাগ বা ডিভিশনের আনসার। আচ্ছা, তোমরা যারা চাইছো না পাওয়ারে মাইনাসটাকে রাখতে, তারা এই সূত্রের মাধ্যমে এটাকে উঠিয়ে দিতে পারো। তাহলে যদি আমরা মাইনাসটা রাখতে না চাই তাহলে আনসারটা কত হয়ে যাবে বলো তো, 4/b to the power 5। আমরা আগেই বলেছি সামনে যদি কোনো সহগ বা কোএফিসিয়েন্ট থাকে সেটা লবে বসবে আর বাদ বাকিটা হরে বসে যাবে, শুধু পাওয়ার থেকে মাইনাসটা উঠে যাবে। তাহলে এটাও কারেক্ট আনসার, এটাও কিন্তু কারেক্ট আনসার, ঠিক আছে। তারপর ধরো তোমাদেরকে বললো যে 25 x to the power 4 y square ভাগ 5 x square y square, এই দুটো রাশির ভাগ বা ডিভিশন করতে। তাহলে আগে আমরা দেখে নেব কমন বেস আছে কিনা। দেখো এখানে এক্স, এখানেও এক্স, এখানেও ওয়াই, এখানেও ওয়াই, তার মানে দু জায়গাতেই কমন বেস রয়েছে, তার মানে আমাদের ক্যালকুলেট করতে হবে। আর তার আগেও যেটা করতে হবে, এই দুটো সহগকে আমরা আগে সরাসরি ভাগ করে দেবো, তার মানে 25/5 হয়ে যাবে। আর তারপরে দেখো এক্স এর পাওয়ারে 4 রয়েছে, এটা আগে বসবে অবশ্যই, তারপর এটা পরেরটা পরে বসবে, মানে 4 - 2, আর ওয়াই এর পাওয়ারে ফার্স্টে 2 রয়েছে, তার মানে 2টা আগে বসবে, আর পরেও 2 রয়েছে, তার মানে 2 - 2 হয়ে যাবে, এটা কাটাকুটি হয়ে যাবে, 5 5 25। তাহলে আমাদের আনসার কত হবে বলো তো, 5, এটা হয়ে যাবে তোমার x to the power 2 R y to the power 2 - 2 মানে 0। আচ্ছা, এইখানে আমি একটা কথা বলে রাখি, something to the power 0 মানে সেটা কোনো চলরাশির পাওয়ারেই 0 থাকুক বা কোনো সংখ্যার পাওয়ারেই 0 থাকুক, তার ভ্যালু সবসময় কিন্তু 1 হবে। এই ব্যাপারটা সবাই ভালো করে খেয়াল রাখবে। তার মানে 5x square y to the power 0 মানে হচ্ছে 1। এখানে ওয়াই এর জায়গায় যদি কোনো সংখ্যাও থাকতো বা অন্য কোনো চলরাশিও থাকতো তাহলেও তাদের ভ্যালু কিন্তু সেই 1ই হতো। ওকে, তাহলে 5x square into 1 এটা করে দিলে হয়ে যাবে অবশ্যই 5x square. তার মানে এটাই হচ্ছে এই দুটো রাশির ভাগ বা ডিভিশনের আনসার। তাহলে চলো আর একটা অঙ্ক প্র্যাকটিস করে নিলেই তোমাদের কাছে ব্যাপারটা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। ধরো তোমাদেরকে বললো 90 a to the power 6 b cube R Z square divided, ধরো বললো -30 ওকে, -30। তো ধরো তোমাদেরকে বললো a to the power -1 R b to the power 5, এই দুটো রাশির ভাগ বা ডিভিশন করতে। তাহলে এখানে আমরা ঠিক সেম কাজ করব, আগে সহগ বা কোএফিসিয়েন্টগুলোকে আমরা ভাগ করে দেবো। তাহলে কত আছে, 90/30 হয়ে যাবে, তাই তো? তারপর আগে দেখবো কমন বেস আছে কিনা, এ এ বি বি রয়েছে, শুধু জেডটাই আলাদা রয়েছে, এটাকে আর কি আলাদা করে লাস্টে আমরা লিখে দেবো। তাহলে আগে যেগুলো রয়েছে এ 6, এ দেখো মাইনাস, এইখানে দেখো একটা -1 রয়েছে, তাহলে কি 6 - 1 ডাইরেক্ট লিখে দিতে পারবো? এটা কিন্তু কখনোই করা যাবে না, যেটা থাকবে সেটাকেই আমাদের মাইনাস করতে হবে। অরিজিনালি তো মাইনাসই হবে, তাই এটা 6 মাইনাস অফ -1, ওকে, এইভাবে কিন্তু লিখতে হবে। যদি +1 থাকতো তাহলে 6 - 1 ডাইরেক্ট আমরা লিখে দিতাম। তারপর কত আছে, বি রয়েছে, তার মানে এটা হয়ে যাবে বি, আগে 3 রয়েছে, তারপর 3 - 5, তারপর কত জেড স্কোয়ার, যেটা আছে সেটাই বসে যাবে। আচ্ছা এইখানে দেখো এইটা তো আগে কোনো সাইন নেই, মানে প্লাস সাইন রয়েছে, আর এটার আগে নেগেটিভ রয়েছে মানে মাইনাস রয়েছে, তার মানে প্লাস আর মাইনাস যদি আমরা ভাগ করি তাহলে আনসারটা কত আসবে, প্লাস মাইনাসে অবশ্যই নেগেটিভে আসবে বা মাইনাস আসবে, তাহলে এর আগে আমাদের একটা মাইনাস সাইন বসিয়ে দিতে হবে, ঠিক আছে। তারপর এই 30 আর 90টাকে আমাদের কাটাকুটি করতে হবে, দেখো 0 0 কেটে যাচ্ছে, 3 একে 3, 3 তিরিখে 9, তাহলে এটা হয়ে যাবে -3, আর এটা তাহলে কত হবে বলো তো, মাইনাসে মাইনাসে হয়ে যাবে প্লাস, তাহলে 6 + 1, এটা হয়ে যাবে বি, এটা হয়ে যাবে 3 - 5 করলে হয়ে যাবে -2 ইন্টু জেড স্কোয়ার, যেমন আছে সেরকমই বসে যাবে। তাহলে আমাদের ফাইনাল আনসার কত হবে, -3 a to the power 7 b to the power -2 R Z square. এটাও অবশ্যই একটা কারেক্ট আনসার। আর যারা চাইছো না এই পাওয়ারে মাইনাস রাখতে, তাহলে তারা ঠিক আর একটা স্টেপ করে দিলেই হয়ে যাবে। তাহলে এখানে 3 a to the power 7 রাখবে আর জেড স্কোয়ার যেগুলো পজিটিভ আছে সেগুলোকে লবে রাখবে আর নেগেটিভটাকে জাস্ট নিচে নামিয়ে আনবে, মানে হয়ে যাবে বি স্কোয়ার। ব্যাস, তাহলে এইটা দুটোই কিন্তু আমাদের কারেক্ট আনসার। তাহলে আশা করছি বীজগণিতের গুণ ভাগের এই সব ব্যাপারগুলো তোমাদের সবার কাছেই এখন ঠিকমতো ক্লিয়ার হয়ে গেছে। তো এতক্ষণ তোমরা যারা আমার এই ক্লাসটা ফলো করলে তারা এই চারটে গুণ ভাগ একটু কষ্ট করে ক্যালকুলেট করে প্রতিবারের মতো কমেন্টে আমাকে আনসারটা জানিয়ে দাও। তাহলে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ক্লাসে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।